বড় ফুবু এবং হচ্ছে বড় ফুপির জন্য এবং দাদুর জন্য হচ্ছে এক্সট্রা স্পেশালিভাবে হচ্ছে বাথরুম বানাচ্ছে সবাই। তাই এখন চলে আসছি, দেখি কত দূর কাজ হয়েছে। এই যে অলরেডি আজকে কাজ হয়েছে এতটুকু। তো অ্যাটাচড বাথরুম হিসেবে করছে এতটুকু কাজ। বড় ফুপুর দাদুর কষ্ট হয়, তো বিশেষ করে হচ্ছে বড় ফুপু অসুস্থ, তো যার কারণে হচ্ছে এটা করা। এই যে এখানে যা যা আছে টু জেড। হ্যাঁ, পরে যখন হবে তখন এই যে এইখান দিয়ে হচ্ছে আপনার দেয়াল কাটা হবে। এইখান দিয়ে দেয়াল কাটার পরে দেন হচ্ছে আপনার এখানের যে স্ল্যাব বসবে আর কি। তো এটা নিচের একটা স্ল্যাব আর উপরে একটা স্ল্যাব বসবে। দেন হচ্ছে আপনার এইখান থেকে হচ্ছে দরজা কাটা হবে, এইখান দিয়ে ভিতরে ঢুকবে আর কি। তো এই তো এই কাজ আর কি আপাতত হয়েছে। বরফ, বিশেষ করে বড় ফুপুর জন্য, বড় ফুপু অসুস্থ, তো বড় ফুপু হচ্ছে ওই পাশে যে বাথরুম আছে আমাদের ওইটা আর কি যেতে মানে পারে না। তো এটা আর কি মনে হয় যতটুকু ধারণা হাই কমোড দিয়ে করবে আর কি। যাই হোক, যা যা হয় এটা যেটা আপনাদের মাঝে আপডেট দিব, সমস্যা নেই। Hey guys, good morning, welcome to my new vlog. But আজকে হচ্ছে গাইস মানে ব্লগটা শুরু করতেছি হচ্ছে আপনার ডিসি অফিসের ভিতর থেকে সন্ধ্যাবেলা। তো আজকে হচ্ছে বাসায় যেতে যেতে আর কি বাসা থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে বাসায় যেতে যেতে। দেখেন চারপাশ কি পরিমাণ অন্ধকার হয়ে গেছে চারপাশ। আমার মনে হয় দোকান করার মনে হয় এই বর্ষে এই যে এখন এই সন্ধ্যার দিকে যাচ্ছি বাসায়। তো সামনে যখন দেখছেন আসল ব্লগটা উপভোগ করুন। তো গাইস এখন হচ্ছে চলে আসছি আপনার মেইন গেটে, আর সন্ধ্যার কিন্তু বাতি দিয়ে দিছে। এই দেখেন ডিসি অফিস জেলা প্রশাসকের কার্যালয়ের সন্ধ্যার বাতি দিয়ে দিছে। হ্যাঁ ভাই দাঁড়াও, রাজীব হচ্ছে ইজি বাইক নিল, সোজা দাও সোজা ভাইয়া। ইজি বাইক নিলাম, ইজি বাইকে বসলাম। চারিদিকে দেখেন সন্ধ্যা হয়ে গেছে। তো গাইস আমাদের হচ্ছে বাসায় কিছু কাজ করানোর জন্য আর কি যে ইট আনছে, আর কেন কি কারণে কাজ করানোর জন্য আনছে তা একটু আপনাদেরকে দেখাবো এখনই। বড় ফুবু এবং হচ্ছে বড় ফুপির জন্য এবং দাদুর জন্য হচ্ছে এক্সট্রা স্পেশালিভাবে হচ্ছে বাথরুম বানাচ্ছে সবাই। তাই এখন চলে আসছি, দেখি কত দূর কাজ হয়েছে। এই যে অলরেডি আজকে কাজ হয়েছে এতটুকু। তো অ্যাটাচড বাথরুম হিসেবে করছে এতটুকু কাজ। বড় ফুপুর দাদুর কষ্ট হয়, তো বিশেষ করে হচ্ছে বড় ফুপু অসুস্থ, তো যার কারণে হচ্ছে এটা করা। এই যে এখানে যা যা আছে টু জেড। হ্যাঁ, পরে যখন হবে তখন এই যে এইখান দিয়ে হচ্ছে আপনার দেয়াল কাটা হবে। এইখান দিয়ে দেয়াল কাটার পরে দেন হচ্ছে আপনার এখানের যে স্ল্যাব বসবে আর কি। তো এটা নিচের একটা স্ল্যাব আর উপরে একটা স্ল্যাব বসবে, দেন হচ্ছে আপনার এইখান থেকে হচ্ছে দরজা কাটা হবে, এইখান দিয়ে ভিতরে ঢুকবে আর কি। তো এই তো এই কাজ আর কি আপাতত হয়েছে। বরফ, বিশেষ করে বড় ফুপুর জন্য, বড় ফুপু অসুস্থ, তো বড় ফুপু হচ্ছে ওই পাশে যে বাথরুম আছে আমাদের ওইটা আর কি যেতে মানে পারে না। তো এটাও আর কি মনে হয় যতটুকু ধারণা হাই কমোড দিয়ে করবে আর কি। যাই হোক, যা যা হয় এটা যেটা আপনাদের মাঝে আপডেট দিব, সমস্যা নেই। তো গাইস অবশেষে হচ্ছে চলে আসছি বাসার খুব কাছেই, বাসায় ঢুকতেছি কি। গাইস তো ফাইনালি চলে আসছি বাসায়। আর আজকে দোকান থেকে আসতে আসতে অনেকটা পরিমাণ লেট হয়ে গেছে, যা এই দোকান করা বসে এগুলা কখনোই হয় নাই। তো গাইস একটা কথা কি যে মানে দোকান করে অন্তত এতটুকু বুঝছি যে ছেলে হোক বা মেয়ে হোক, পড়াশোনার পাশাপাশি তার যে কোনো কাজকর্ম করা উচিত। তাহলে ইনকাম হোক বা না হোক তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু বাট একটা আউট যে নলেজটা আছে বা পরিবেশের সাথে সমাজের সাথে যেভাবে মিশে চলতে হয় ফিরতে হয়, এটার যে একটা নলেজ এটা বৃদ্ধি হয়। অন্য কোথাও যদি জব করে, চাকরি করে, কোনো কিছু করে, এটা অন্তত এটা বৃদ্ধি হয়। তো গাইস সত্যি কথা বলতে কি জানেন, আমি প্রতিদিন প্রতিটা দিন 3 বছর যাবৎ আমি ইউটিউবে ব্লগ করতেছি, পুরা টানা রেগুলার, ঠিক আছে, কোনো বন্ধ দিই নেই। তাও মাঝে মধ্যে যদি কোথাও কখনো কোনো সময় কারেন্ট না থাকে, যদি মানে কোনো একটা অ্যাক্সিডেন্টলি কোনো কিছু যদি কোনো কিছু না হয়, আমি যতদিন যাবৎ যত বছর যাবৎ আমি ব্লগ করি অন্তত এতটুকু শিখতে পারছি মানে জীবনে যদি কোনো মানুষ চেষ্টা করে, লেগে থাকে, পরিশ্রম করে, কঠোর পরিশ্রম, সে একদিন না একদিন সে অবশ্যই সে সফলতার মুখ দেখবে। যদিও তার অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। তো গাইস, প্রতিদিন নতুন নতুন আরও সুন্দর সুন্দর ব্লগ আসতে যাচ্ছে, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সত্যি কথা বলতে যদি লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনারা পছন্দ করে থাকেন, লাইফস্টাইল একবারে ন্যাচারাল এবং অথেন্টিক, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়া যদি আপনারা লাইফস্টাইল বা অন্য ধরনের কোনো ব্লগ চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার দরকার নেই, ঠিক আছে? তো গাইস, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। I hope guys আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী নেক্সট কোন ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।
সন্ধ্যার কিন্তু বাতি দিয়ে দিছে, এই দেখেন ডিসি অফিস, জেলা প্রশাসকের কার্যালয়।